হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসার পর মারিয়াম যখন এলাকার মধ্যে আসলো, সবাই বীর করে বলে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। বাস, লোকজন আইসা মারিয়ামকে ঘিরা ফেলাইছে। এই মারিয়াম, ইয়া উখতা হারুন, এ হারুনের বোন, মা কানা আবু কিমরা সাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোর তো বাপের কুলো ভালো, মার কুলো ভালো, বাপ দাদা তোর বাবার বংশ ভালো, মার বংশ ভালো, তুই এ মনে হইল কৈতিকা, মানে তুই পোলা কৈতিকা আনছস, তোর তো স্বামী নাই, বিয়ে শাদী হয় না। এটা হলো এই প্রশ্নের উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আশা কর রে হারুনের বোন মারিয়াম, তোমার মাও তো ভালো, তোমার বাবাও ভালো, কি করে এই সন্তান কার সাথে তুমি সম্পর্ক করে, কার সঙ্গে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ রাত কাটায়া তুমি আসছো? নাউজুবিল্লাহ। এই প্রশ্ন যখন হযরত মারিয়ামকে করা শুরু করে দিল, মারিয়াম কোনো কথা কয় না। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। নেক আমল করলে পরকালে একা নয়, তার আশপাশে বহু বন্ধু আল্লাহ বসায়। সুবহান। এই জন্য আমরা খুব গুরুত্ব সহকারে বাকি যে কয়টা দিন আছে রমজানুল মোবারকে, রমজানের জন্য প্রিপারেশন গ্রহণ করি, প্রস্তুতি গ্রহণ করি। রমজান যেন বেশি বেশি ইবাদতে কাটে, রোজা যেন আমার থেকে ছাড়া না পড়ে, খুব সতর্কতার সাথে চলি, ঠিক না? হে যুবকরা, অনেক যুবকরা রোজা রাখে না, যুবতীরা রোজা রাখে না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাব, আছে না এরকম? আবার আদিকলা কিছু মা বাবা আছে, তাই না? আদিকলা মা বাপ, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়েছে, কয়ে তোরা ছোট মানুষ রোজা রাখিস না, আছে না এরকম? হে বড় হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, ম্যাচিউরড হয়ে গেছে, তারে যদি আপনি বলেন ছোট মানুষ, আল্লাহ কই বড় আপনি কোন ছোট, তাহলে কি আল্লাহ থেকে আপনি বেশি বুঝেন?
এই আদিকলামি কইরা নামাজ রোজার কথা কন না, যখন ওই ছেলে মেয়ে জাহান্নামে যাইব তখন গামছা দিয়া টাইনা আপনারে নিয়ে যাইব, কইব যে আম্মা আব্বা দুনিয়াতে আপনাদের সাথে ছিলাম, এনা আমারে পালাইতে আপনারা জান্নাতে যাবেন, চলেন বাপ বেটা ছেলে মেয়ে আমরা একসাথেই জাহান্নামে থাকি। বুঝছেননি কথাটা? হ্যাঁ, সন্তানদেরকে যদি দিনের উপরে না চালানো হয়, এই সন্তানরা আল্লাহর আদালতে গিয়ে মামলা দেয়, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা বাবার কথা মানছে, এরা রোজা রাখতে না করছে, নামাজ পড়তে না করছে, আমাদেরকে বরবাদ করে ফেলছে, আমাদের জীবনটা নষ্ট করে ফেলছে। এই কথা বলতে থাকবে আর বলবে আমাদের যা শাস্তি হবে মা বাবার যেন তার ডাবল শাস্তি হয়, নাউজুবিল্লাহ। তাহলে সব জায়গায় আদিকলামি করা আল্লাহর হুকুমের সামনে, বরং মুরু সিবিয়ানাকুম ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশারা সিনিন। সাত বছর বয়স হলে রোজা রাখার অভ্যাস করাও, ফরজ না কিন্তু অভ্যাস করাও। একদিন রাখক একদিন ভাঙ্গক, একদিন রাখক একদিন ভাঙ্গক, সব সময় না। দশ বছর বয়স হলে যাই নামাজে দাঁড় করাও, প্রয়োজনে একটু শাসন করো। আর সাবালক সাবালিকা হয়ে গেলে তো কোনো কথা নাই, মারপিট করে হলেও নামাজ পড়াইতে হবে, ঠিক কিনা বলেন? লা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি উঠানো যাবে না। এই জন্য যে মা বাবার সামনে দেখবেন সন্তানরা রোজা রাখে না, নামাজ পড়ে না, কঠোর শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনি আবার উল্টা করবেন রোজা রাখিস না, বরং না রাখলে শাসন করতে হবে, নামাজ না পড়লে শাসন করতে হবে, নেশা করলে শাসন করতে হবে, গান বাজনায় গেলে শাসন করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের খেদমতে কোরআনুল করিমের সূরা মারিয়াম, গত বছর তার আগের অংশগুলো তিলাওয়াত করেছিলাম। আজকে ষোলো নম্বর আয়াত থেকে সূরা মারিয়ামের একুশ নম্বর আয়াত, এখানে ছয়খানা আয়াত। যেহেতু আজকাল দুই দিন আমি আছি, তিন তিন করে হলে কত হয়? ছয় হয়। আজকে তিনখানা আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আর কালকে আবার তিনখানা আয়াত, কালকে তো আখিরি মোনাজাত, তাই না? আর তিন চার দিনের মাহফিল হলে যত বরকত আছে সব জায়গায় শেষ দিন জমা হয়। আগের দিন কোনো বরকতও থাকে না, সওয়াবও থাকে না, এর জন্য কেউ আয় না যে না শেষ হয়ে যায় যা আছে সব নিয়ে আসবে না। কোন দিনের কথা আপনার হেদায়েতের কারণ হয়ে যায়, কোন দিন আল্লাহর রহমতের দৃষ্টি আপনার উপরে পড়ে যাবে আপনার জানা নেই, ঠিক কিনা বলেন?
হযরতে মারইয়াম আলাই আলাইহাস সালাম, তার নামে আল্লাহ কোরআনে কারীমে একখানা সূরার নামকরণ করেছেন। এই সূরাটার নাম হলো সূরা মারিয়াম। কোথাও কোরআনে কারীমে কোনো মহিলার নামে সূরার নাম নাই, আছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা, রাবিয়া বসরি, নাই। কোনো মহিলার নামে সূরার নাম নাই। একজন মাত্র মহিলা, যার নাম কি? আপনারা একটু কথা গান, বেশি লম্বা তাফসীর হবে না ইনশাআল্লাহ। এগারোটার ভিতরেই চেষ্টা করব দোয়া করার, কালকে যেহেতু আখিরি মোনাজাত, এই জন্য একটু কথা বললেন তাহলে সুন্দর হবে, তাফসীরের ক্লাসে শুনতে ভালো লাগবে। তো মারিয়াম আলাইহাস সালাম, ওনার নামেই কোরআনে একখানা সূরা আছে, এই সূরাটার নাম হলো সূরা মারিয়াম। মুফাসসিরিন কেরাম তার হিকমত বয়ান করে, খ্রিস্টানরা ত্রিত্ববাদ, আল্লাহ, মারিয়াম, ঈসা, তিন খুদার বিশ্বাসী। নাউজুবিল্লাহ, আপনারা কইতেন না কোন খুদার বিশ্বাসী? তিন খুদা। আল্লাহ তো আছে, আর আল্লাহর স্ত্রী হলো মারিয়াম। আরো আসতে নাউজুবিল্লাহ। আর আল্লাহর সন্তান হলো ঈসা। কত বড় শয়তান! এদের ধর্মীয় আকীদা আর বিশ্বাস হলো এদের নবী ঈসা, এরা যত আকাম কুকাম করবে কিয়ামত পর্যন্ত যত রকমের গুনাহ, নাফরমানি, অপরাধ এর জড়িত হবে, এদের নবী নাকি এগুলোর আগে কাফারা দিয়ে গেছে গা। কেমনে কাফারা দিছে? শুলিতে চড়ছে। অথচ আল্লাহ বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহু। আমার নবী ঈসারে হত্যা হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াইতে পারে নাই, বা রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাকে আসমানে উঠায় নিয়ে গেছে। ঠিক না? আর এই শয়তানগুলো কি কয়? আমরা ওনার উম্মত যত রকমের পাপাচারে লিপ্ত হব, ঈসা নবী নিজে স্বেচ্ছায় শুলিতে চড়ে এগুলোর কাফারা দিয়ে গেছে। পাপ করবো এরা, নবী দিয়ে গেছে কি কাফারা। চিন্তা করছেন কি সহজ লাইন! এটি হলো তাদের ধর্মীয় বিশ্বাস। তো এই জন্যে আল্লাহ তাআলা হযরতে মারিয়াম আলাইহাস সালামের নামে একটা সূরার নামকরণ করেছেন, কারণ যারা একটু শিক্ষিত ভদ্র এরা এদের নাম মানুষের সামনে কয় না। আর যেগুলো একটু ফুট ফুট করে ফর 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 করে নতুন শিক্ষিত হইছে, বুঝেন না, আধুনিক শিক্ষায় শিক্ষিত হইছে, জাগতিক শিক্ষায় শিক্ষিত হইছে, এটি দেখবেন নাম নেওয়া ডাকাডাকি করে। স্বামীর নাম নেওয়া ডাকে, স্ত্রী স্ত্রীর নাম নেওয়া ডাকে। এটি হলো যারা নতুন শিক্ষিত। আর আমরা মুরব্বীরা গ্রামগঞ্জের জীবনে বউর নাম নিছে না, বউ স্বামীর নাম, ঠিক না? মানুষের সাথে কথা কইলে ওই যে স্বামী কথা কইলে কইছে যে আবদুল্লাহর মা, আয়েশার মা, ঠিক না? আর স্ত্রী কথা কইলে বলছে যে আবদুল্লাহর আব্বা, আ ও সালমার আব্বা, অথবা আমরা ঘরের তাইন, কথা কন কইছে না? আমরা ঘরের মানুষটা আইতেছে, পায়ের আওয়াজ শুনলে বুঝতো যে আমরা ঘরের লোকটা আইতেছে, জীবনের নাম নিছে। আর এখন যেগুলো আধুনিক, স্বামীর ডাকে স্ত্রী না, এ সুমন এদিকে আসো, আর স্ত্রীর স্বামী ডাক দেন না, আর গেছি এদিকে আসো, ঠিক না? আবার মানুষের সামনে ফরফরা এজন কথা ক, আমরা আমার নার্গিস কি কইছে জানো? রে তোর নার্গিস এনে কসকা, তোর নার্গিস ঘরে কি কইছে না কইছে, তোর বৈঠক কইবার লেগে কইছে, আছে না এরকম বেসরম? এই রকমের একটা ঘটনা ঘটছে। আধুনিক তো একজন আরেকজনের নাম নেওয়া ডাকে, তো আল্লাহর মেহরবানিতে তাদের ঘরে একটা সুন্দর সন্তান আসছে। আর বাচ্চারা তো মনে করেন যা শুনে তাই শিখে, ঠিক না? এখন এরা দুইজন একজন আরেকজনের নাম নেওয়া ডাকে, তো এখন হেও বাপ আর মা ডাকে না, সুমন আর নার্গিস ডাকে, ঠিক আছে না? হ্যাঁ একটু বড় যখন হয়েছে বাপরে ডাক দে সুমন এদিকে আসো, মারে ডাক দে নার্গিস এদিকে আসো। এখন স্বামী স্ত্রী রাত্রেবেলা কই কারবারটা হইল কেমন? পোলা একটা আল্লাহ যাই দিছে, এটা আব্বু আম্মু ডাকবো, হে দিয়ে আমরা নাম নিয়ে ডাকে, সমস্যাটা কোথায় হয়েছে? স্ত্রী ক সমস্যাটা হয়েছে তুমি যে আমার নাম নিয়ে ডাকছো, আমি যে তোমার নাম নিয়ে ডাকছি, হ্যাঁ এইটাই শিখছে, ঠিক না? বাচ্চারা তো যা শুনে তাই শিখে। এখন আব্বু আম্মু ডাক শোনার রাস্তা কি? পরামর্শ করে কয় একটাই রাস্তা, আমাদের ডাক পাল্টাইতে হইব, দুইজনের ডাক পাল্টাই দেবো। কেমনে? তুমি আমার আব্বু ডাকবা আর আমি তোমার আম্মু ডাকবো, এছাড়া তো বলে আব্বু আম্মু শিখবো না, কিছু করার তো নাই। কথা কয় না। কি হইল তোর আধুনিকতায়? এখন বরে আম্মু ডাক, আর স্বামীরে তুই আব্বু ডাক, ফাইজলামি কোথাকার। কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরা মারিয়ামের মধ্যে, হযরতে মারিয়ামের নাম বারবার আমি উচ্চারণ করছি, কোথাও কোরআনে একজন মহিলার নাম এতবার আসে না। ইয়া মারিয়াম মুকনুতি লিরাব্বিক ওয়াসজুদি ওয়ারকাই, ইয়া মারিয়াম, আল্লাহ বারবার ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম, বারবার মারিয়ামের নাম উচ্চারণ করলে করে আল্লাহ কথার জানান দিচ্ছে, মারিয়াম কোনোদিন আমার স্ত্রী নয়, স্ত্রী হলে তার নাম নিয়ে আমি কোনোদিন ডাকতাম। বুঝছেন কথাটা? এই সূরাটার নামকরণের মূল কারণ হলো এটা, সূরা মারিয়াম। আচ্ছা, এরপরে ঈসা যে আমার সন্তান না, এটা এখানে আর একটু সামনে যায় কইছে, এটা আল্লাহ আয়াতে রাখলে সামনে ইনশাল্লাহ। ওখানে যায় যখন হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ দিয়েছেন মারিয়াম আলাইহিস সালামের ঘরে, ঈসার আব্বার নাম জানেননি আপনারা? আব্দুল লতিফ, আব্দুল বারিক, হ্যাঁ, বাপ নাই, বাপ ছাড়া আল্লাহ সন্তান পাঠাইছে, তাই না? শুধু মার মাধ্যমে। আদম আলাইহিস সালামের আব্বার নাম জানেননি? তাও জানেন না তো জানেন কি? আদম আলাইহিস সালামের আম্মার নাম তো জানেন অবশ্যই। এই যে আসল কথা কইছে, মাও নাই বাপও নাই, আল্লাহ বাপ মা ছাড়াও সন্তান দিতে পারে, সন্তান বানাইতে পারে, শুধু মা দিয়েও বানাইতে পারে, এটা আল্লাহ দেখাই দিছে। সুবহানাল্লাহ। বাপ মা ছাড়া শুধু মা দিয়ে আবার বাপ মা দিয়েও বানাইতে পারে, এটা আমার আল্লাহর কুদরতি ক্ষমতা। সুবহানাল্লাহ। তো হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসছেন মার মাধ্যমে। এই ঘটনাটি আল্লাহ এখানে বলছেন কেমনে আসছে। তো ওখানে গিয়া সামনে আমি কথাটা ফিনিশিং দিয়ে নি। তো এই জারদ সন্তানগুলো, খ্রিস্টানগুলো ঈসারে কয় আল্লাহর সন্তান। কি কয়? আল্লাহর সন্তান। তো আল্লাহ তাআলা আগে কায়দা করছে, এরা বলার আগে ঈসা রুহুল্লাহ যখন দুনিয়াতে আসবে, যেহেতু বাপ নাই, মা ও যুবতী মেয়ে, সন্তান আইলে তো সবাই যায় জিজ্ঞেস কিরে বাচ্চা আইলো কোত্থেকে, বিয়ে শাদী হয় নাই, স্বামী নাই, বাচ্চা আসলো কোত্থেকে, এই কথা মানুষে কইব না। আর এই ভয়ে হযরতে মারিয়াম আলাইহাস সালাম লজ্জায় শরমে ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, আল্লাহ আমি যদি একবারে উধাও হয়ে যেতাম, আমার যদি কি কোথাও কেউ আমারে জানতে না পারে, আমি বাচ্চা আসলে কি জবাব দেব? আল্লাহর কাছে যখন বলছে, আল্লাহ বলেন ফাকুলি ইন্নী নাযারতু লিররহমান, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
এ মারিয়াম, তোমার বাচ্চা নিয়ে যখন এলাকার মধ্যে আসবা, এলাকার মধ্যে যখন তুমি প্রবেশ করবা, এ মারিয়াম, মানুষজন আইসা তোমারে কিছু জিজ্ঞাসা করলে সুজা তুমি বলে দিবা আমি আল্লাহর নামে রোজা রাখছি। এটা ক্ষুধার রোজা নয়, এটা কথা না বলার রোজা। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ভুলেও কোনো কথা কমো না, তোমরা যতই আমার খুসাখুসি করো, আমার আল্লাহ না করছে কথা বলার জন্য। সুবহানাল্লাহ জোরে বলো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে যার সম্পর্কে প্রশ্ন তাকে তোমরা প্রশ্ন করো, সে জবাব দেবে। আমি মারিয়ামকে প্রশ্ন করে বিরক্ত কইর না। সুবহানাল্লাহ বলে। হযরত ঈসা রূহুল্লাহ দুনিয়াতে আসার পর মারিয়াম যখন এলাকার মধ্যে আসলো, সবাই বীর করে বলে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। বাস, লোকজন আইসা মারিয়ামকে ঘিরা ফেলাইছে। এই মারিয়াম, ইয়া উখতা হারুন, এ হারুনের বোন, মা কানা আবু কিমরা আসাউই ওমা কানাত উম্মুকি বাগিয়া। তোর তো বাপের কুলো ভালো, মার কুলো ভালো, বাপ দাদা তোর বাবার বংশ ভালো, মার বংশ ভালো, তুই এ মনে হইল কৈতিকা, মানে তুই পোলা কৈতিকা আনছস, তোর তো স্বামী নাই, বিয়ে শাদী হয় না। এটা হইলে এই প্রশ্নের উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আশা কর রে হারুনের বোন মারিয়াম, তোমার মাও তো ভালো, তোমার বাবাও ভালো, কি করে এই সন্তান কার সাথে তুমি সম্পর্ক করে, কার সঙ্গে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ রাত কাটায়া তুমি আস? নাউজুবিল্লাহ।
এই প্রশ্ন যখন হযরত মারিয়ামকে করা শুরু করে দিল, মারিয়াম কোনো কথা কয় না। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। কয় আমারে জিজ্ঞাসা করেন না, আমার কথা বলা নিষেধ, ইশারা দেয়া করতেছে। হেরে জিগান, পিচ্ছিটারে জিগান, দুধের পোলাটারে জিগান, হে কৈতিকা এসে বাপ কাটা। সুবহানাল্লাহ। সিরাজনগরে তো তিন দিনের বাচ্চা সুন্দর করে কথা কয়, হ্যাঁ তিন মাসের বাচ্চা তো কথা কয়, দুই বছর আড়াই বছর জায়গা মা বাবা কুলে নিয়ে গোতা দেয়, ক আম্মা কো, ঠিক না, ক আব্বু কো, মানে কোনো কিছু কয় না। একটা ডাক শোনার জন্য দুই আড়াই বছর গেলে সবাই কত চেষ্টা করে, কথাই কয় না। আর ঈসা রুহুল্লাহ তাফসিরের কিতাবে আসে তিন দিন বয়সে এমন বক্তব্য দিছে, চল্লিশ বছরের মানুষ এত সুন্দর বক্তব্য দিতে পারে না। কোনো কোনো বর্ণনায় তিন মাস, কোনো কোনো বর্ণনায় সাত দিন। যখনই ইশারা দিছে মা তার দিকে, তখনই সবাইকে লক্ষ্য করে এই বাস বক্তব্য দেওয়া শুরু করছে।